একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না সাথে যাবে আমল সাথে যাবে আমলাম আর তো কিছুই রবে না গোহিন করে যেতে গবে গহিন করে যেতে গবে ওটাই আসল ঠিকানা কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না কবর মাঝে আসবে রে তোমার সাঁদের মুখানা আপন আপন ভাবো যাদের আপন আপন ভাবো যাদের কেউ তো আপন হবে না কবর মাঝে থাকবে একা সঙ্গীর হবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গীর হবে না এসেছ একা যাবে একা কেউ তো সাথে যাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী হবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না করিবে সবার মন কার নাকি জবাব যখন পারবে না করিবে সবার মন কার নাকি জবাব যখন পারবে না মাটি তোমার দেবে পিছে মাটি তোমার দেবে পিছে সার যে তুমি পাবে না কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না